বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে দেখেন সুতি শাড়ি, এগুলা সব সুতি শাড়িগুলাকে কি সুন্দর করে বাস করা হইতেছে দুইজনে মিলে। সবগুলা শাড়ি এখানে ঈদের পরের দিনও কাজ চলছে এখানে। যে টাইমটাতে ছুটি কাটার কথা এই টাইমটাতে কাজ চলছে। কুমিল্লা বাটিকের একটা চাহিদা আছে সারা বাংলাদেশে, এমনকি বাংলাদেশ পেরিয়ে এখন বাহিরেও আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে, এক একটা এক এক কালার। যার যে কালার লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি রেটেই পাবেন এখানে, কারণ আমরাই প্রস্তুতকারক। যে দেখেন এখানে অনেক ধরনের আছে, কালো হইতে অনেক কালার, বিভিন্ন কালার দেওয়া যাবে। আর কারো যদি নির্দিষ্ট কালার থাকে আমাদেরকে দিবেন, ডিজাইন থাকলে দিবেন, তাও করে দেওয়া যাবে। অনেক সুন্দর এই শাড়িটি। কারো লাগলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে।